সীমান্তে উত্তেজনার আবহে জনগণের পাতে কোপ, খাদ্য সুরক্ষাই যেন অসুরক্ষিত। এমনিতেই খোলা বাজারে বিভিন্ন পণ্য মূল্যের ঊর্ধ্বগতিতে নাজেহাল সাধারণ মানুষ। এবার গণবন্টন ব্যবস্থা ন্যায্য মূল্যের দোকানে নীরবে বেড়ে গেল ডালের দাম। এক্ষেত্রে মসুর ডাল কুইন্টাল প্রতি পাঁচশো টাকা দাম বৃদ্ধি করল রাজ্য সরকার। অর্থাৎ কিলো প্রতি ভোক্তাদের গুনতে হবে অতিরিক্ত পাঁচ টাকা। বিপিএল পরিবারকেও গুনতে হবে বাড়তি টাকা। রেশন দোকানে ডালের দাম বাড়ানোর জন্য ইতিমধ্যেই নির্দেশ পাঠিয়েছে রাজ্য সরকার। এই নির্দেশ অনুসারে সব ভোক্তা, এমনকি যারা বিপিএল তালিকাভুক্ত তাদেরও এক কেজি মসুর ডালের জন্য গুনতে হচ্ছে বাড়তি টাকা। সাধারণ কার্ডে এখন মসুরের ডালের দাম সাতাশি টাকা, আর বিপিএল কার্ডে তা হলো বাষট্টি টাকা। রেশন কার্ডে বরাদ্দ মাসে এক কেজি ডাল, সেই এক কেজির দামও এবার বৃদ্ধি করল রাজ্য সরকার। রেশন ব্যবস্থায় নীরব পরিবর্তনে অস্বস্তিতে পড়েছেন সাধারণ মানুষ। এক্ষেত্রে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বিশেষ করে বিপিএল তালিকাভুক্ত সাধারণেরা। তবে কেন দাম বেড়েছে তা জানা নেই রেশন ডিলারদের।
কি ডাল আছে আপনার?
মুসুর ডাল
আপনার রেশনটা কোন জায়গায়?
হলো উনি শনিতলা এক নম্বর রামনগর।
আগে কত কত টাকা আসতো আর এখন কত টাকা?
এপিএল এর ডাল ছিল আগে বিরাশি টাকা, এখন সাতাশি টাকা। আর বিপিএল এর ডাল ছিল আগে এলো সাতান্ন টাকা, এখন হচ্ছে বাষট্টি টাকা।
কতদিনের মধ্যে এটা বাড়ছে?
দুই জিনিস এটা ঠিক বলতে পারছি না, গভর্নমেন্ট কি কারণে বাড়িয়েছে সেটা আমাদের বলার কিছু নেই।
এই বাড়ার কারণটা কি?
কোনো ব্যাখ্যা বা বড় করে ঘোষণা ছাড়াই নীরবে এই মূল্য বৃদ্ধি করল খোদ রাজ্য সরকার। রেশন দোকানে জিরা সরবরাহের কথা ঘোষণা থাকা সত্ত্বেও এক্ষেত্রে তো কবে তা চালু হবে তা জানা নেই ভোক্তাদের। গণবন্টন ব্যবস্থায় ন্যায্য মূল্যের দোকানে সর্ষের তেল দেবার ধারাবাহিকতা নিয়েও বিস্তর অভিযোগ ভোক্তা সাধারণের মধ্যে। সরকারি ন্যায্য মূল্যের দোকানে একদিকে ভর্তুকির টাকা উধাও, আর তারই মধ্যে দাম বাড়ানোর এই সিদ্ধান্তে খরচের চাপ আরও এক প্রস্ত বাড়বে সাধারণ মানুষের উপর। Bureau report, news now.